গণতন্ত্র রক্ষার দাবিতে স্মারকলিপি প্রদান রামপুরহাট থানায়। এদিন বীরভূমের রামপুরহাট থানার কামারপট্টি মোড়ে বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল করে রামপুরহাট শহর পাঁচমাথা হয়ে রামপুরহাট থানার সামনে উপস্থিত হন। কিছুক্ষণের অবস্থান বিক্ষোভ করার পর একটি লিখিত স্মারকলিপি প্রদান করা হয় রামপুরহাট থানায়। উপস্থিত ছিলেন বিজেপির নেতা নেতৃত্বরা। Bureau report, Birbhum news.
গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে, পুলিশের একটা অংশকে নিয়ে গণতন্ত্রকে লুট করা হচ্ছে। তারই বিরুদ্ধে আজকে আমরা থানার সামনে বিক্ষোভ করছি। পশ্চিম বাংলার একটা মন্ত্রী, তিনি কোন একটা সভাতে দাঁড়িয়ে ইসলামের দাওয়াত দেওয়ার আহ্বান জানাচ্ছেন। আমরা তারই বিরুদ্ধে আজকে থানার সামনে। যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তারা দুর্ভাগ্যবান, আর যারা ইসলাম ধর্মের একজন মন্ত্রী এই ধরনের ভাষা বলে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পরিস্থিতি নির্মাণ করছে, তারই বিরুদ্ধে আজকে আমরা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করতে এসেছি। ভারতীয় জনতা পার্টি।
আমাদের গণতন্ত্র বাঁচাও সপ্তাহ কার্যক্রম চলবে। বিভিন্ন রকম কার্যক্রমের মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির এই কার্যক্রম চলতে থাকবে আগামী এক সপ্তাহ। তো বন্ধুগণ, কেন এই গণতন্ত্র বাঁচাও সপ্তাহ বা গণতন্ত্র বাঁচাও দিবসের প্রয়োজন হলো? আমরা দেখেছি সেই দিন 2018 সাল, 2018 সাল থেকে আমরা যেটা দেখেছি যে গণতন্ত্র বলে পশ্চিম বাংলায় কিছু নেই। যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে আমরা লক্ষ্য করেছি যে মানুষ, সাধারণ মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করবে, সেই ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি, অর্থাৎ গণতন্ত্র লুণ্ঠিত হয়েছিল। তো সেদিন থেকে শুরু হয়েছে। 2021 সালেও আমরা দেখেছি যখন নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজিত হয়েছে, অর্থাৎ 77টা আসন নিয়ে এখানে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে এখানে এসছে। তারপরে দেখা গেছে আমাদের ভারতীয় জনতা
তৎপর থাকে। ভোটের রেজাল্টের পর একের পর এক গ্রামে অত্যাচার হয়েছে। কোথায় ছিল চোখ বন্ধ করে বসে থাকা এই প্রশাসন? যখন আমরা গিয়েছি, দেখেছি বিভিন্ন গ্রামে গ্রামে জল বন্ধ করে দেওয়া হচ্ছে। সেখানে জলের ব্যবস্থা আছে, কিন্তু ওইখানে বিজেপি লিড পেয়েছে বা বিজেপি ভোট বেড়েছে, সেই কারণে তারা জল পাবে না, তাদের অধিকার নেই এই জল পাওয়া। এই জলের জন্য কিছুদিন আগে আমরা যখন ব্লক অফিসে ডেপুটেশন দিতে গেলাম, এইখানকার একজন অফিসার তিনি নিয়ম বেঁধে দিচ্ছেন যেটা কোনোদিন দেখিনি। তিনি আমাদেরকে ভদ্রভাবে বলছেন, আপনারা দুজন ঢুকবেন, 2 মিনিট কথা বলে বেরিয়ে আসবেন। আরে কে উনি এইভাবে সময় বেঁধে দেওয়ার? কোথাও তো দেখিনি। তালিবানি শাসন চলছে, তালিবান ভেবে রেখেছে এই পুলিশ প্রশাসন। আমরা বেশি কিছু বলছি না, অনেক বক্তা আছে, এইটুকু কথা বলছি যে আপনাদের চাকরি এই 5 বছর না বা 10 বছর না, আপনাদেরকে চাকরি করতে হবে 60 বছর। ওই 60 বছর ভেবে আর এই তৃণমূল, হিটলারেরও শাসন শেষ হয়েছে, রাবণও শেষ হয়েছিল। আপনারা মনে করুন, এই দিদিমণিও থাকবেন না, যে দাদাদের গুন্ডা মস্তানদের কথায় আপনারা উঠবস করছেন তারাও থাকবেন না, তারাও বিদায় নেবেন, তারপরে আপনি থাকছেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
আজকে তো আপনাদের রাজ্যের কর্মসূচি ছিল, সেই কর্মসূচির পালন কীভাবে হলো?
দেখুন, আমরা বিভিন্ন থানায়, থানার সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি। পুলিশের পোল খোলার জন্য আমরা এসেছিলাম। যারা তৃণমূলের দলদাস করে একটা শ্রেণীর পুলিশ, তাদের বিরুদ্ধে বলার জন্য এসেছিলাম। আশা করি পুলিশের কিছু হলেও চেতনা জাগ্রত হবে, কারণ সবার ভিতরেই মানবিক বোধ বলে একটা জিনিস থাকে। আর যাদের মানবিক বোধটা টাকার জন্য, ঘুষ খাওয়ার জন্য, রাজপথে টাকা তোলার জন্য বিক্রি হয়ে গেছে, তাদের না হলে আমাদের কোনো আপত্তি নাই। সময় তাদেরকে সেই মানবিক বোধ তাদের জাগ্রত করে দেবে। আমরা আমাদের কর্মসূচি করেছি, আমাদের কর্মসূচি হয়েছে। আপনারা জানেন যে বাংলার পুলিশ যেদিন যেখানে আন্দোলন হচ্ছে সেইখানেই কেস দিচ্ছে। আমাদের বিচার পরিবারের একটা আন্দোলন ছিল, সেই দিন এসডিপিও অফিসেও নাকি একটা কেস হয়েছে, আমি একজন অফিসারের কাছে জানলাম। আর সেদিনকে এসডিপিও অফিসের সামনে এতে বিডিও অফিসে গেছিলাম, সেদিনকেও কেস দিয়েছে। যিনি আয়ো ছিলেন তিনি ডেকে পাঠিয়েছিলেন। আজকে কর্মসূচির মাধ্যমে আমরা রাজনৈতিক কর্মী, বিভিন্ন কর্মসূচি বিভিন্ন দিন থাকে, কিন্তু আজকে ওনাকে দেখা করব বললাম, উনি দেখা করতে দিলেন না, মানে দেখা করার জন্য সময় পেলেন না, উপরের অফিসাররা হয়তো বারণ করেছে। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এটা নিশ্চিত, তৃণমূল কংগ্রেস যারা ভাবছে যে কেস দিব, তারা কেস দিতেই পারেন। আজকে বিক্ষোভ করলাম, আজকের জন্য একটা কেস খাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আপনাদের মাধ্যমে কেস দেওয়ার জন্য আবেদনও জানিয়ে গেলাম, যে যে ধারায় কেস দিতে পারছেন দিয়ে যান, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষের কণ্ঠকে আপনারা রোধ করতে পারবেন না। মানুষের কণ্ঠ, তৃণমূল চোর, তৃণমূল ধোকাদারি, তৃণমূল মানুষের উপরে সন্ত্রাস করছে, তৃণমূল বেকার যুবকের ভবিষ্যৎ চুরি করেছে, তৃণমূল চাকরি চুরি করছে, এই কথা কিন্তু আমরা বলবো। এরপরেও যদি আপনারা মনে করেন যে ভারতীয় জনতা পার্টিকে দমাতে হবে, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে দমাতে হবে, না হলে আপনাদের পোস্টিং ঠিকঠাক হবে না, ঠিকঠাক রাজপথে বালির গাড়ি, পাথরের গাড়িতে টাকা তোলা যাবে না, তাহলে আপনারা সেই কারণে কেস আপনারা দিতে পারেন। আপনাদেরকে আমরা স্বাগত জানিয়ে গেলাম আজকে, সেই জন্য আমরা এসেছিলাম আজকে।
বক্তব্যকে আপনাদের সামনে বলতে চাই বন্ধু, 90-এর দশকে গুলি চলেছিল, 90-এর দশকে যে গুলি চলেছিল সেই সময় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী কংগ্রেসের যুব নেত্রী ছিলেন, সিপিএম গুলি চালিয়েছিল, কংগ্রেসের কর্মী মারা গেছিল। আজ তৃণমূল শহীদ দিবস পালন করছে। তাই বলবো, অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। আজকে এই ক্ষুব্ধ স্বদেশ ভূমি আমার পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় যখন শহীদ মারা গেছে বলে আন্দোলন চলছে, গণতন্ত্রের জন্য আন্দোলন চলছে, তখন আমি আপনাদের সামনে বলতে চাই, দীর্ঘ রাজনৈতিক জীবনে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় অনেক নির্বাচনে হেরেছেন, অনেক নির্বাচনে জিতেছেন। 2006 সালে যে নির্বাচন হয়েছিল পশ্চিম বাংলার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ঠিক এক বছর যেতে না যেতেই 2007 সালের 14ই নভেম্বর নন্দীগ্রামে গুলি চলেছিল। গুলি চলার পরে বাংলার স্বঘোষিত নেত্রী, আজকের বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন, বদলা নয় বদল চাই, আর বদলা নয় বদল চাইকে মানুষ আস্থা করে 2011 সালে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটিকে ক্ষমতায় এনেছিল। বন্ধু, আজকে এই থানার সামনে গিয়ে আমি দাঁড়িয়ে বলতে চাই, এটা কোন পরিবর্তন? এ সকাল রাত্রের থেকে অন্ধকার। যে সকালে ঘুম থেকে উঠতে গেলে দেখতে পাই এটা অন্ধকার, চারিদিকে অন্ধকার, কোনো আলো নাই, কোনো চারিদিকে নিঃশ্বাস পড়ছে না, দম বন্ধ হয়ে আসছে গণতান্ত্রিক পরিস্থিতিতে। ভারতীয় জনতা পার্টির কর্মী আমরা, আমরা রাজনৈতিক প্রতিবাদ করব সরকারের, রাজনৈতিকভাবে আমার গণতান্ত্রিক অধিকার আছে, রাইট টু ডিসেন্ট, আমি আমার মত প্রকাশ করব, সংসদে মত প্রকাশ করব, সংসদের বাইরে মত প্রকাশ করব, বিধানসভায় মত প্রকাশ করব, বিধানসভার বাইরে রাজপথে আমি আমার মত প্রকাশ করব। কিন্তু বর্তমান সরকার, এই সরকার গণতান্ত্রিক পরিস্থিতিকে ভঙ্গ করেছে, মানুষের মত প্রকাশের অধিকারকে এরা কেড়ে নিতে চাইছে। আমরা কয়েকদিন আগে এখানে একটা আদিবাসী গ্রামে আদিবাসী মানুষের স্বার্থে জলের জন্য গেছিলাম, আর জলের ব্যবস্থা দেখে গিয়ে মানুষের প্রতি করুণা হয়েছিল। সেখান থেকে বিডিও সাহেবকে, আমাদের নেতা এই মন্ডলের সভাপতি নিখিল বাবু বিডিও সাহেবকে ফোন করেছিলেন, বিডিও সাহেব বলেছিলেন থাকতে পারবো না। আমরা জয়েন্ট বিডিওকে কথা বলার জন্য বলেছিলেন, জয়েন্ট বিডিও বলেছিলেন আসতে, আমরা গেছিলাম। কোন রাজনৈতিক ডেপুটেশন কর্মসূচি নয়, কোন রাজনৈতিক বিশেষ কোন কর্মসূচি নয়। আদিবাসী মানুষগুলো ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, ভারতীয় জনতা পার্টির ভোট ওই পাড়ায় বেশি হয়েছে। তৃণমূলের নেতারা বলেছে, নিদান দিয়েছে, ভোট দিয়েছো বিজেপিকে, তাই জল তোমাদের হবে না, জল খাবার নৈতিক অধিকার তোমাদের নাই।
আমরা বলতে চাই, যে বাংলার মুখ্যমন্ত্রী এক সময় বলেছিলেন বদলা নাই বদল চাই, তাহলে আজকে কিসের জন্য বদল হচ্ছে? হতদরিদ্র সাধারণ মানুষ আর হতদরিদ্র শিডিউল কাস্ট মানুষ, শিডিউল ট্রাইব মানুষগুলো, তারা তাদের মত প্রকাশ করেছে গণতান্ত্রিকভাবে। নির্বাচনে তাদের রেজাল্ট এসছে, ভারতীয় জনতা পার্টির রেজাল্ট একটু মাত্র ভালো হয়েছে। তাই মমতা দিদির সরকার বিডিও অফিসে বিডিও সাহেবের অজান্তেই পুলিশ পাঠিয়ে দিয়েছে। আর পুলিশ পাঠিয়ে দিয়ে সেখানে এখানকার একজন পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসার বলছে, একটা ভারতবর্ষের সরকার চালাচ্ছে যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের একজন জেলার নেতৃত্ব, জেলার সভাপতি সহ জেলার প্রমুখ কার্যকর্তারা সেখানে গেছেন, তিনি বলছেন যে 2 মিনিটের জন্য আপনি কথা বলতে পাবেন। আপনারা বলুন, এর নাম গণতন্ত্র? এর নাম বদলা নয় বদলের রাজনীতি? এর নাম সরকার ব্যবস্থা? এর নাম প্রশাসনিক ব্যবস্থা? সরকারের পুলিশ অফিসার সরকারের হয়ে তাবেদারি করছে, সেই অফিসারের জ্ঞান নাই, কাণ্ড নাই, আমার তাবেদারিটা কতদূর থাকা উচিত? অফিসারকে আমি আজকে মাইক্রোফোনের মাধ্যমে বলতে চাই, যখন আপনি কাঁধে দুখানা স্টার লাগিয়েছিলেন, থানার সামনে এইরকম যখন স্টার লেখা আছে, সেখানে লেখা আছে সত্যমেব জয়তে, সত্যের জয় হবে। পুলিশ বাবু, আপনি কান খুলে শুনে নিন, মানুষ জাগছে। আমরা বিশেষ কিছু পরাজিত হইনি, মনে রাখবেন, ক্ষুদ্র মোরা তুচ্ছ নহি, ভাবি বনস্পতি। আমরা।